আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আসলে বাইরে ফেসবুকে যেহেতু আমরা কাজ করতে আসছি, তাহলে তো কষ্ট করতে হবে, তাই না? এই দেখেন বৃষ্টির মাঝে, মানে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি। তারপরও চলে আসলাম যে ফাঁকেতে যে একটা লং ভিডিও করি, অনেকদিন ধরে লং ভিডিও করি না, তাই একটা ফাঁকা জায়গায় চলে আসলাম একটা লং ভিডিও করার জন্য। ভাই, যেহেতু ফেসবুকে কাজ করতে আছে, আমরা কাজ করব ইনশাল্লাহ। তাহলে ফেসবুকের কিছু গাইড অথবা কিছু নিয়ম আছে, এগুলো মেনে কাজ করতে হবে। আর বর্তমানে কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাইতে কিছু ক্রাইটেরিয়া, যেমন লং ভিডিও, রিলস তো ছাড়তে হবে, লং ভিডিও দিতে হবে সপ্তাহে আপনার দুইটা অথবা তিনটা, ফটো, টেক্সট এগুলো ছাড়তে হবে। তো এগুলো ছাড়তে হবে, ছেড়ে প্রতিনিয়ত কাজ করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, ফেসবুককে বোঝাইতে হবে। কারণ আপনি যদি একটা চাকরি করেন, একটা জব নেন, তখন ওই জায়গায় 8 ঘন্টা ডিউটি করতে হয়, 8 ঘন্টা ডিউটি করতে হয়। তা আমাদেরও ওই রকম 8 ঘন্টা, 8 ঘন্টা না, যতটুকু সময় পারি ফেসবুককে একটা অ্যাক্টিভ থাইকে দেখাইতে হবে যে না, আমি নিয়মিত প্রতিনিয়ত এত ঘন্টা ফেসবুকে অ্যাক্টিভ থাকি, এত ঘন্টা ফেসবুকে কাজ করি। তখন না ফেসবুক বুঝবে যে না, এই লোকটা অ্যাক্টিভ ভাবে কাজ করতেছে আমাদের সাথে, তা আমি সেট আপ দেই। এটাই। আর ফেসবুকে সেট আপ আনার কোনো সূত্র নাই, অথবা আনার কোনো সেটিং নাই, অথবা আনার কোনো রিপোর্ট নাই যে আমি এই রিপোর্টটা করলেই আইসা পড়বে, ঠিক আছে? যাই হোক, সবাই ফেসবুকের নিয়ম মেনে কাজ করেন, গাইডলাইন মেনে কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন ফেসবুকের সেটা সফলতা আসবে। যাই হোক, আর আরেকটা কথা বলি, আসলে পুরুষ মানুষের জীবন হলো কষ্টের জীবন। যখন আপনি নিয়ম মেনে একটা কাজ করবেন, হ্যাঁ, একটা জব করবেন, ওইটাও কষ্টের, ঠিক আছে? আর যখন আপনি ভিডিও করবেন, ওইটাও হলো একটা কষ্টের। কারণ এই বৃষ্টির মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি, প্লাস এর মধ্যে আপনাকে কষ্ট করে ভিডিও তৈরি করতে হবে ফেসবুকের জন্য। কারণ আপনি যদি রেগুলার মেনটেন না করেন, তাহলে সফলতা আপনি সহজে পাবেন না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। যাই হোক, যারা ফেসবুকে কাজ করতে আছেন, তারা একটু নিয়ম মেনটেন করে, রেগুলার মেনটেন করে, হ্যাঁ, এই কাজগুলো করে যান, ইনশাল্লাহ সফলতা একদিন আপনার দুয়ারে আসবে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে থাকে, কারণ আমি ছোট মানুষ, যেভাবে পারছি এভাবে আমার ভাষায় আমি কথাগুলো বলছি, ঠিক আছে? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।